এই দোকানটাতে পুজোর কিছু বাসনকোসন।
এখানে দাদা একসাথে কত লোক খেতে পারে?
ওই দেখো লঞ্চটা এসে গেছে। লোকমাতা রানী রাসমণির মূর্তি, স্বামী বিবেকানন্দ থাকতেন। ফাইনালি আমরা বেলুড় মঠে ভোগ চলে এসেছে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি গ্যারিঞ্চা, welcome back to a very special blog. মিষ্টুকে সাথে নিয়ে আজ আমি আর বিদ্যুৎ দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে চলে এসেছি। ঠাকুর টেনেছেন বলে এবার দেশে এত অল্প সময়ের জন্য এসেও আমরা নৈহাটির বড় মা আর পুরী গিয়ে প্রভু জগন্নাথ দেবকে দর্শন করে আসতে পেরেছি। আজও মায়ের দয়াতেই আমরা সকাল সকাল দক্ষিণেশ্বরে চলে এসেছি। মাকে পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। মন্দিরের ভেতরে তো ভিডিও করা অ্যালাউড না, তাই পুজো দিতে যাওয়া বা পুজো দেওয়ার মুহূর্ত তোমাদেরকে দেখাতে পারলাম না। তবে মাকে দর্শন না করাতে পারলেও ভাবলাম যে মন্দিরের চারিপাশটা আমরা একটু ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই। বিয়ের পরে আমি আর বিদ্যুৎ একবার এসেছিলাম, আর আজ প্রায় 12-13 বছর বাদে মিষ্টুকে নিয়ে আবার আমরা দক্ষিণেশ্বর এলাম। মাকে আমরা সকাল সকাল খুব ভালো করে একদম কাছ থেকে দর্শন করতে পেরেছি, তাই মনটা আমাদের এখন ভীষণ ভালো লাগছে। বেলা হওয়ার সাথে সাথে এখন মন্দিরে ভিড়ও বাড়ছে আর মাকে পুজো দেওয়ার লাইনটাও লম্বা হচ্ছে। এত বছর বাদে দক্ষিণেশ্বরে এসে দেখছি যে আগের মতো কিছুই নেই, সব বদলে গেছে। এখন সব কিছুই ভীষণ সিস্টেমেটিক, দেখে খুব ভালো লাগছে। আবার কবে এখানে আসতে পারবো, ঠাকুর কবে টানবেন জানি না, তাই মন্দির চত্বরটা একটু ঘুরে ঘুরে দেখছি আর মিষ্টুকেও দেখাচ্ছি। এই যে বাদিকে এটা মন্দির থেকে বেরোনোর পথ, আর এখান থেকে দুপা হাঁটলেই এই যে এখানে রয়েছে লোকমাতা রানী রাসমণির মূর্তি। এই দিকটাতেও দেখছি সব কিছু খুব সুন্দর করে রেনোভেট করা হয়েছে। ওই যে মা গঙ্গা, আর ওটা তো বালি ব্রিজ। চলো এবার একটু ওই দিকটাতে যাওয়া যাক। এই যে সামনের বিল্ডিংটার ভেতরে কত ফুল মিষ্টির দোকান। সকালে এখানকার একটা দোকান থেকেই আমরা মায়ের পুজোর ডালা নিয়েছিলাম। খুব ভালো লাগছে দেখে যে সব দোকানগুলো এখন পরপর এই বিল্ডিংটার ভেতরে সেট আপ করা হয়েছে। যতদূর এখন মনে পড়ছে, মানে ওই প্রায় 12-13 বছর আগের কথা, যখন লাস্ট আমরা দক্ষিণেশ্বর এসেছিলাম, তখন দোকানগুলো সব মন্দির চত্বরের বাইরে ছিল আর ঝড় জল বৃষ্টির সময় খুব অসুবিধা হতো। এখানে একসাথে এই দোকানগুলো হয়ে খুব ভালো হয়েছে। আমি আসলে এখানে পিতলের বাসন কোসনের যে দোকানগুলো আগে বসতো, মানে ঠাকুরের বাসন কোসন, ঠাকুরের মূর্তি সব বিক্রি করতো, সেই দোকানগুলোই খুঁজছি। একজনকে জিজ্ঞেস করাতে উনি বললেন যে এখান থেকে একটু হেঁটে গেলেই সামনে অনেক দোকানপাট রয়েছে, তাই এখন আমরা ওই দিকটাতেই যাচ্ছি।
ও বাবা, এখানে তো দেখছি প্রচুর দোকানপাট। আর শুধু ঠাকুরের বাসনকোসনেরই নয়, খাবার দাবারেরও দোকান আছে অনেক। ঘুগনি, চাট, আইসক্রিম, প্রচুর ভ্যারাইটিস খাবার দাবারের দোকান আছে। জায়গাটা ভীষণ জমজমাট, মনে হচ্ছে যে এখানে বড় একটা মেলা বসেছে। এখানে দেখো কত ধরনের মুড়ি, পাঁপড়, ঝালমুড়ির দোকান বসেছে। আর এখানে তো দেখছি প্রায় সব ঠাকুরের মূর্তিই রয়েছে। লোকনাথ বাবা, লক্ষ্মী ঠাকুর, রাধাকৃষ্ণ, সাই বাবা, লর্ড বুদ্ধা, শিব ঠাকুর, মা কালী, মা দুর্গা, সিদ্ধিদাতা গণেশ, সব ঠাকুরের মূর্তিই আমি এখানে দেখতে পাচ্ছি। আর পাশে শাঁখ আর শাখাপলাও রয়েছে। আমরা এখন এই দোকানটাতে পুজোর কিছু বাসনকোসন দেখছি। ঘট, আম্রপল্লব, প্রদীপ এইসব আর কি। আসলে ওখানে তো আমসরা ডাব সবসময় পাওয়া যায় না, আর পাওয়া গেলেও ভালো হয় না। তাই এখানে যদি এগুলো ভালো পাই তাহলে নিয়ে নেব। যতই অনলাইনে আমরা কেনাকাটা করি, এইসব জিনিস আমাদের দেশেই খুব ভালো পাওয়া যায়। আর সত্যি কথা বলতে দোকানে এসে হাতে ধরে দেখে শুনে না কিনলে ঠিক যেন মন ভরে না। তাছাড়া ওদেশে তো অনলাইনে সব এখান থেকেই শিপ করা হয়। এইসব জিনিস অনলাইনে পাওয়াও যায় না, আর পেলেও ভালো হয় না। আর এত কিছুর পরে সব কিনলেও হাতে পেতে অনেক সময় লেগে যায়, আর দাম দ্বিগুণ নয় চার গুণ বেশি পড়ে। কেনাকাটা সেরে এখন আমরা হাঁটতে হাঁটতে একটু খাওয়ার দোকানের দিকে যাচ্ছি। এখানেও দেখছি পরপর অনেক দোকানপাট আছে, তবে এগুলোতে বাইরের দোকানগুলোর মতন অত ভিড় নেই। যাই হোক, মন্দিরে তো অনেক সকালে আমরা আজ এসেছি, আর পুজো দেব বলে কিছু খেয়েও আসিনি, তাই খিদে পেয়ে গেছে প্রচণ্ড। ভাবছি একটু হিঙের কচুরি খাবো। ছোটবেলায় যতবার দক্ষিণেশ্বর এসেছি প্রতিবারই পুজো দিয়ে তারপর এখান থেকে হিঙের কচুরি খেতাম। আজও এখান থেকে হিঙের কচুরি খেতে ভীষণ ইচ্ছে করছে।
হিঙের কচুরি, হিঙের কচুরি আর কি তার সঙ্গে কি আছে? আলুর তরকারি আছে।
হয়তো চল।
এবার ভিডিও করবেন।
আচ্ছা।
হিঙের কচুরি সাথে ডাল তরকারি, তারপর লাস্সি আর মিষ্টি খেয়ে দে এখন আমরা হাঁটতে হাঁটতে লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি। এখান থেকে বেলুড় মঠ যাব। দক্ষিণেশ্বর এসে এত কাছে বেলুড় মঠ না গেলে মনটা খুঁতখুত করতে থাকবে। যাই হোক, ভেবেছিলাম হিঙের কচুরি আর দোকানের বাকি সব খাবারগুলো তোমাদেরকে দেখাবো, কিন্তু দোকানে ঢোকার সময় একজন আমাদের ভিডিও করতে বারণ করলেন, তাই আর কিছুই রেকর্ড করতে পারলাম না। এই যে এটা হলো দক্ষিণেশ্বর মা ভবতারিণী ফেরিঘাট। ফেরিঘাটের ভেতর থেকে চারিদিকটা দেখতে ভীষণ ভালো লাগছে। আমরা এখন হাঁটতে হাঁটতে জলের দিকে যাচ্ছি। ওই যে দেখো দূরে লঞ্চটা দেখা যাচ্ছে, ওটা এখন এপারেই আসছে, ওটা করেই আমরা বেলুড় যাব। ওই দেখো লঞ্চটা এসে গেছে, আর সামনে বেশ ভালোই ভিড় আছে, তাই লঞ্চে উঠে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আমরা লঞ্চে উঠে পড়েছি আর লঞ্চ ছেড়েও দিয়েছে। এখানে এসে এটা আমাদের দ্বিতীয়বার ফেরিতে ওঠা। প্রথমবার ব্যারাকপুর ধোবিঘাট থেকে লঞ্চে করে আমরা শ্রীরামপুর গিয়েছিলাম। লঞ্চে আজ মোটামুটি ভালোই ভিড় আছে। এখানে এই ভদ্রলোক চা বিক্রি করছেন আর এদিকে একজন পাঁপড় বিক্রি করছেন। ছোটবেলায় এই পাঁপড় কতবার খেয়েছি। এক প্যাকেট পাঁপড়ের দাম তখন ছিল প্রথমে 10 পয়সা, তারপরে হলো 25 পয়সা, তারপর 50 পয়সা। লাস্ট এই পাঁপড় খেয়েছি তখন দাম ছিল 1 টাকা, তারপর আর খাওয়া হয়নি। চারিদিক দেখতে দেখতে আমরা প্রায় চলেই এসেছি। ওই যে মন্দির দেখা যাচ্ছে আর সামনে ঘাট। সাঁতার না জানলেও জল আমি খুব ভালোবাসি আর লঞ্চে চড়তে ছোট থেকেই আমার ভীষণ ভালো লাগে। লঞ্চ থেকে আমরা নেমে পড়েছি আর এখানে দেখো কত কাশফুল হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। 5 মিনিট মতো হেঁটে আমরা চলে এসেছি মন্দিরের কাছে। দেখো লেখা আছে ওয়ে টু বেলুড় মঠ, বেলুড় মঠে যাইবার রাস্তা। গেট দিয়ে ঢুকে ডান দিকের এই বিল্ডিংটা হলো বেলুড় মঠের গেস্ট হাউস। আর এই যে ফাইনালি আমরা বেলুড় মঠে চলে এসেছি। ওই যে সামনে মন্দির। চারিদিকের পরিবেশ ভীষণ শান্ত আর স্নিগ্ধ। মনে আমাদের একটা অসাধারণ অনুভূতি হচ্ছে। ছোটবেলায় মা বাবার সাথে অনেকবার বেলুড় মঠে এসেছি, সেই স্মৃতি আজও মনে তাজা আছে। তখন মন্দিরের সামনেটা টবে অনেক রকমের ফুল গাছ দিয়ে সাজানো থাকতো, আর আজও এত বছর বাদে এখানে এসে সেই একই ছবি দেখতে পাচ্ছি। দেখো মন্দিরের সামনে টবে কত ফুল গাছ রয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। আমরা এখন মন্দিরের ভেতরে যাচ্ছি। ভেতরে তো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কোনো কিছুই অ্যালাউড না, তাই মন্দির থেকে বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ঠাকুর দর্শন করে বেরিয়ে এখন আমরা মহারাজ কোয়ার্টারের দিকে যাচ্ছি। আজ এখানে আমাদের ভোগ খাওয়ার খুব ইচ্ছে, সেই সব কিছুর খোঁজ নিতে আমরা এখন ওইদিকে যাচ্ছি। বেলুড় মঠ বা রামকৃষ্ণ মিশনে এলেই মনটা একদম অন্যরকম হয়ে যায়। আমার মা বেলুড় মঠের দীক্ষিত, মা সবসময় এই কথাই বলে। ও দেশে আমরা যখন বেদান্ত সোসাইটিতে যাই ঠিক একই রকম একটা অনুভূতি হয়। আজ এখানে এসে কী যে ভালো লাগছে সেটা তোমাদের ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। ভোগ খাবো বলে মহারাজ আমাদের 3টে টিকিট দিয়েছেন আর তার সাথে 2 ঠোঙা এই লাল বাতাসা। বাতাসা খেতে মিষ্টু ভীষণ ভালোবাসে। আমি এমনি খাই না, তবে এই লাল বাতাসা আমার ভীষণ প্রিয়। আজ অনেক দিন বাদে এই লাল বাতাসা খাচ্ছি। হাঁটতে হাঁটতে আমরা এখন গঙ্গার ধারে এই প্রসাদ বিতরণী কেন্দ্রর সামনে এসে অপেক্ষা করছি।
আর এই বিল্ডিংটার দোতলায় স্বামী বিবেকানন্দ থাকতেন। আমরা একটু আগে ওপরে গিয়ে ওনার ঘর, খাট, বিছানা সব দেখে এলাম। স্বামীজির সব কিছু খুব সুন্দর করে ওখানে সংরক্ষণ করা আছে, তবে ওপরে ক্যামেরা অ্যালাউড না, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। গঙ্গার ধারে এদিকটাতে দেখো কত গাছের চারা বসানো হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। এখানে মাঠে অনেক লোকজন বসে সময় কাটাচ্ছেন, আবার অনেকে ভোগ খাবেন বলে অপেক্ষা করছেন। ভোগ খাওয়ার জন্য কিন্তু কোনো টাকা পয়সা দিতে হয় না। কেউ চাইলে সে 1 টাকা, 100 টাকা বা 1000 টাকা তার ইচ্ছে মতন অ্যামাউন্ট ভালোবেসে ডোনেশন হিসাবে দিতে পারেন। আবার কারুর মনে হলে সে কোনো টাকা পয়সা নাও দিতে পারেন। বাই the way, আমাদের নতুন ইউটিউব চ্যানেল আর নতুন Facebook page the Bong Girl in US moments তোমাদের কেমন লাগছে? তোমরা যদি এখনও আমাদের এই নতুন ফেসবুক পেজ আর নতুন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব আর ফলো না করে থাকো, তাহলে তোমাদের অনুরোধ করব যে প্লিজ ফলো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। এই জায়গাটা এত সুন্দর, চারিদিকে এত সবুজ, সামনে গঙ্গা, শান্ত পরিবেশ। এখানে কিছুক্ষণ থাকলেই মনে একটা অদ্ভুত শান্তি অনুভব করা যায়। ভোগ খাওয়ার জন্য দেখো এখানে লম্বা লাইন হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই গেট খুলে দেবে যাতে সবাই ভোগ খাওয়ার জন্য ভেতরে যেতে পারে। ঘড়িতে 11টা বাজে, আর এই ভদ্রলোক এখন আমাদের ভোগ খাওয়ার জায়গায় নিয়ে যাচ্ছেন।
কোন দিকে যাবে? ওদিকে
সোজা।
হাঁটতে হাঁটতে আমরা এখন সামনের বিল্ডিংটার দিকে যাচ্ছি। চারিদিক থেকে এখন দারুণ ভালো খাবারের গন্ধ বেরোচ্ছে। ভেতরে ঢুকেই ডান দিকে বেশ কিছু গ্যাস সিলিন্ডার রাখা আছে, আর তার পাশে দেওয়ালে সারদা মার ছবি। ওইদিকে কিছু লোকজন খাবার দাবারের যোগাযন্ত্র করছেন। আর এই হলঘরটার ভেতরে ওরে বাবা, কত মানুষজনের বসে খাবার ব্যবস্থা করা আছে।
এখানে দাদা একসাথে কত লোক খেতে পারে? 2500।
2500 মানুষজন একসাথে বসে এখানে ভোগ খেতে পারবেন। টেবিলের ওপর থালা, গ্লাস সব পাতাই আছে। দারুণ ব্যবস্থা, দেখে খুব ভালো লাগছে। আমরা বসে পড়লাম। সামনে দেওয়ালে দেখো ঠাকুর রামকৃষ্ণ, আর তার এক পাশে মা সারদা, আর অন্য পাশে স্বামী বিবেকানন্দর ছবি টাঙানো আছে। আর ওইদিকে দেওয়ালে আরও অনেক মহাপুরুষদের ছবি আছে। আস্তে আস্তে আরও অনেক মানুষজন ভোগ খাবে বলে এখন এখানে আসছেন। ভোগ চলে এসেছে। একটা বড় ঠেলাগাড়ি মতো করে সবার শুরুতে দাদারা থালায় খিচুড়ি দিচ্ছেন।
আর তারপরেই চলে এসেছে বাঁধাকপি। খাবারগুলো খুব গরম, ধোঁয়া উঠছে খাবারগুলোর থেকে, আর ভীষণ ভালো গন্ধও বেরোচ্ছে। ঠাকুরের নাম করে আমিও খাওয়া শুরু করে দিলাম। ভোগ খেতে অসাধারণ লাগছে। অনেক সবজিপাতি দিয়ে খিচুড়িটা বানানো হয়েছে। খিচুড়িতে বিট আছে, আর তার থেকেই এই লালচে ভাবটা এসেছে।
প্রসাদ প্রত্যেকে প্রয়োজন মতো নিয়ে নেবে।
খাবারগুলো ওনারা বারবার করে রিপিট করছেন, যে যতবার চাইবে তাকে ততবার করে খাবার দেওয়া হবে।
একটু দিন।
খিচুড়ি বাঁধাকপির পর এবার সবাইকে চাটনি দেওয়া হচ্ছে। এই চাটনিটা খেতে খুব ভালো হয়েছে। চাটনির পর শেষ পাতে এখন পায়েস চলে এসেছে। পায়েসটা খেতে দারুণ লাগছে। খাওয়া দাওয়া শেষে এখন আমরা হাত মুখ ধুতে এইখানে চলে এসেছি। বেলুড় মঠে ভোগ খাওয়ার আমাদের বহু দিনের ইচ্ছে ছিল। ঠাকুর আজ আমাদের সেই ইচ্ছেটা পূরণ করলেন। মনটা এখন ভীষণ ভালো লাগছে। হাঁটতে হাঁটতে আমরা ঘাটে এসে লঞ্চে উঠে বসে পড়েছি। এখন বাড়ি ফেরার পালা। লঞ্চে এখন প্রচণ্ড ভিড়। হঠাৎ করে আমার চোখ পড়ল ওই কালো কালো লজেন্সগুলোর দিকে। ছোটোবেলায় ট্রেনে উঠে ওই লজেন্সগুলো দেখলেই বাবা মার কাছে কিনে দেওয়ার জন্য বায়না করতাম। টক টক ঝাল ঝাল খেতে এই লজেন্সগুলো আমার ভীষণ প্রিয়। আজ এত বছর বাদে এগুলো দেখে খেতে প্রচণ্ড ইচ্ছে করছে, তাই দেরি না করে বিদ্যুৎকে বললাম কিনে দিতে। লাস্ট যখন এই লজেন্সগুলো খেয়েছি তখন এক প্যাকেটের দাম ছিল 1 টাকা। সে বহু যুগ আগের কথা। এখন এক প্যাকেটের দাম 10 টাকা। যতই এখন ভ্যারাইটিস চকলেট খাই, এইসব জিনিস তো আমি আর ওদেশে পাবো না। এই কালো কালো লজেন্স, তারপরে কারেন্ট নুন, হজমি গলি, তারপর চাটার মাটার, এগুলো আমি প্রচণ্ড ভালোবাসি। এগুলোর স্বাদ আমি এখনও ভুলিনি। এটা দেখেই মিষ্টুও বায়না করছে খাবে বলে, তাই ওকেও ভাগ দিলাম। আমার মুখের হাসি দেখে তোমরা বুঝতেই পারছো যে এই লজেন্সগুলো পেয়ে আমি কতটা খুশি। উফ, সেই স্বাদ কিছুই বদলায়নি, দারুণ লাগছে খেতে। সকাল থেকে আজকের দিনটা আমাদের দারুণ কাটলো। দক্ষিণেশ্বর আর বেলুড় মঠে এসে ঠাকুর দর্শন করে আর ভোগ খেয়ে মনটা এখন আমাদের ভীষণ খুশি। তার সাথে উপরি পাওনা এই চটপাটা কালো লজেন্স, আর কি চাই। মিষ্টুরও লজেন্সগুলোর টেস্ট দারুণ লেগেছে, তাই বারবার করে থামস আপ দেখাচ্ছে। তো যাই হোক, এই কালো কালো চটপাটা লজেন্স খেতে খেতে আজকের ব্লগটা এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো।
আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব আর ফলো করনি প্লিজ করে দিও। আর তোমরা যে যেখান থেকে ভ্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ভ্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই আবার দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.